ওয়াইটিতে কেউ কারুর বন্ধু হয় না, হবেই বা কেন বলো তো? কে কাকে চিনে এখানে এসেছে? হ্যাঁ, বন্ধুরা বন্ধুরা যদি নিজেরা চিনে তারপরে ওয়াইটিতে আসে সেটা আলাদা কথা, কিন্তু এই ভার্চুয়াল জগতে বন্ধু কেউ কারুর হয় না। কিন্তু মতের মিল যখন হয় তখন একে অপরকে সাপোর্ট করা হয়, মানে সাপোর্ট মানে কমেন্টসের মাধ্যমে, লাইকের মাধ্যমে। তো কেউ যদি ভেবে নেয় যে এটা বন্ধুত্ব করার জায়গা, তারপর সে ডিপ্রেস হয়ে ও বাবা গো আমার কেউ খোঁজ নিল না। হ্যাঁ, আজকে একটি ভিডিও এলো বাংলাদেশি একজন ক্রিয়েটারের। তো সে আগে ভিডিও করতো, ওরে বাবা রে ওরে বাবা রে, তার সে কী লেভেলে, হ্যাঁ সে যুক্তি দিয়ে ভালো করে কথা বলতো, কিন্তু সে সেই লেভেলে সেই লেভেলে তার মুখের থেকে বাণী বার হতো। এখন সে একদম অন্যরকম হয়ে গেছে। তো তার কথা অনুযায়ী না, তাকে নিয়ে কিন্তু আজকে কন্টেন্ট না, আজকে কন্টেন্ট থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, আজকে কন্টেন্ট মন্দিরা, মন্দিরা আমাদের মন্দিরা দিদি, হ্যাঁ রতনে রতন চেনে সুরে চেনে কচু, সেই মন্দিরাকে নিয়ে কথা বলবো। তো আজকে আগে ছোট্ট করে বলে নিই, এর ভিডিওটা দেখলাম সেই অনুযায়ী কথা বলছি। যে আজকে দেখলাম খুব মনমরা, খুব ডিপ্রেস। ভাই তোমাকে কে এখানে বন্ধুত্বই বা করতে বলেছে? কেই বা এখানে তোমার কেউ খোঁজ নেয় না বলে এখানে ডিপ্রেসড হচ্ছ? কে কার খোঁজ নেবে বলো তো? কার অত সময় আছে? যারা কন্টেন্ট তৈরি করে তারা যাকে সহ্য করতে পারে না, মানে কন্ট্রোভার্সি কি এটাতে কথা বলছি, যাদেরকে পছন্দ করে না, যেমন ধরো এই ওয়াইটির ঘোড়ামুখী, আমাদেরই অনেক সহক্রিয়েটার হয়তো ভালো, মানে আমরা নতুন চ্যানেল বা ছোট চ্যানেল যাই হোক, আমাদের ভিডিও হয়তো দেখার সময় পায় না, এটা বাস্তব। তারা এখানে আমাকে সাহায্য করতে আসেনি, তারা যার যার ভিউজ কামাতে এসছে। তারা হয়তো ওয়াইটির ঘোড়া যাকে দু চোখে দেখতে পারে না, বাধ্য হয়ে দিনে তিনবার করে চারবার করে তার ভিডিও দেখে এবং হয়তো এক একটা ভিডিওতে বেশি করে একবার দুবারও অনেক ভিউজ দেয়। তো এটা নিয়ে দুঃখ পাওয়ার বা কী আছে তা জানি না। বন্ধুত্ব যেমন হয় না, শত্রুতাও হয় না, কিন্তু শত্রুতা কি করা উচিত? কিন্তু হ্যাঁ, এখানে শত্রুতা সেই লেভেলে হয়, তারপর গিয়ে শুরু হয় সেই শত্রুর সাথে আবার গলা পিড়ি চুমাচুমি, মানে এই কিছু লোকজন না, আমরা এসব কোনোদিন করতে আসিনি, করতে পারবো না। তো হ্যালো বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে নিই Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও। বলছি রতনে রতন চেনে শুয়োরে কচু, জানো তো? হুম, সেরকম হচ্ছে কথা। যেমন মন্দিরা এক নোংরা অ্যাক্টিং বাজ, সেরকম এক অ্যাক্টিং বাজের সঙ্গে। আচ্ছা, কিছুদিন আগে মন্দিরা একটা ইয়ে দিয়েছিল, কম ভিডিও দিয়েছিল, কোর্টে যাচ্ছে। কোর্টে কেন গেছে লিস ইন্টারেস্টেড, কেউ কন্ট্রোভার্সি করেও নি, কেউ সেটা নিয়ে কিছু বলেও নি। কিন্তু আমি জানতাম, আমার মনেই হয়েছিল যে এই সমস্ত ওয়াইটির কেস কামারির ব্যাপারেই ও গেছে, কোনো আদার্স আর কিছু না। তো ওয়াইটির কেস সংক্রান্ত ওর সাথে কার কার আছে? হ্যাঁ, ওয়াইটির ঘোড়ার সাথেই ওর কেস কাছারি এই সমস্ত চলছে। তো আজকে দেখলাম, আজকে ভিডিও দেখলাম, দেখি না এখন আর দেখতে ইচ্ছা করে না, ভালো লাগে না ভিডিও দেখতে। তো আজকে দেখলাম চলে এলো, নিশ্চয়ই আজকে ভিউজ হবে, ওই জন্যই ওয়াইটি রেকমেন্ড করছেও অনেককে, আমাকেও করেছে। দেখলাম সেখানে হ্যাঁ ঘোড়া দালাল লাই লাল লাল মটনের ঝোল খেতে আবার চলে গেছে, শুধু খাবো না রে খাবো না রে, ট্রেন মিস করবো রে, মানে সেই লেভেলে অ্যাক্টিং, মাংসের ঝোল দালাল পেলে সে কি ছাড়ে? বলছি না, যেখানে কেস যেখানে কোর্ট, দালালের লাল লাল মাংসের ঝোল।
তো যাই হোক, লাল লাল ঝোল বারবার একবার সাদিলেই খাই, কিন্তু মন্দিরা অনেকবার সাজছে, দালাল কিছুতেই খাবে না। ও মা গো, কি লজ্জা, কি লজ্জা দালালের, না রে সেদিন খেয়েছি, কালকে খেয়েছি, আর মাটন খাবো না। বেঁচে বেঁচে তো গেছেই তো গিলতে। ইচ্ছে না থাকলে, কারোর ইচ্ছে না থাকলে হ্যাঁ কেউ ওরকমভাবে মানে রেডি হয়ে যেতে পারে। ভেড়াটাকে তো নিয়ে যায় না কেন? কি হতো ভেড়াটাকে নিলে? ও সবসময় ওই কয়েক ঘন্টার জন্য ও পাহারা দেওয়ার জন্য রেখে যাবেই যাবে, নাকি ভেড়াটাই এর সাথে যেতে চায় না। যাই হোক, দুদিন আগে বিয়ে বাড়ি ব্লগ দিল, সেই লেভেলে শাশুড়ির সঙ্গে প্রেম প্রীতি দেখাচ্ছে। আমাদেরই এক ক্রিয়েটার রিম্পারও দেখলাম ভিডিও, বিয়ে বাড়িতে গেছে, একটা সোভারনেস আছে সাজের মধ্যে, বিয়ে বাড়িতে সাজবে না কেন? দালালের সত্যি তোমরা আবার বলো না দেখতে পারি না বলে। ওর সাজগোজগুলো দেখেছো? সেই টিয়া পাখি মার্কা ব্লাউজ যেটা পরে মিট আপে গেছিলো, সেই টিয়া পাখি মার্কা ব্লাউজ, হলুদ শাড়ি, আর সেই একদম চোখের মধ্যে মোটা করে লাইনার, মাগো চুলটাকে বেঁধেছে, মানে যাত্রাপালা একদম, মানে জীবনটাই তোর যাত্রাপালা। কারণ কোনোদিন এরকম ভালো আনন্দের সম্মুখীন হয়নি। টিনকে কেন এরা পছন্দ করে জানো? টিনের সাপোর্টারগুলো দেখবে সমস্তগুলোই কীরকম মানে বাচাল টাইপের। এই যে দালাল, বয়সটা তো কিছু কম হলো না। হ্যাঁ, রিম্পা তো আমার মনে হয় ওর থেকে ছোটোই হবে। হ্যাঁ, ঠিক বয়সে বিয়ে হলে তো ছেলে মেয়ে হয়ে যেত অনেক বড় বড়, বারো তেরো চোদ্দো বছরের ছেলে মেয়ে তো হয়ে যেতই না বোধ হয়। হতো কি না, সে না হোক, ছয় সাত বছরের বাচ্চা তো হতোই, কারণ বারো বছর হয়েছে বিয়ে হয়েছে, তো কি আমারও বিয়ের সময় বা বিয়ের এক বছরের মধ্যেই ছেলে হয়ে গেছে, তো আমার ছেলের বার্থডে আমার ম্যারেজ অ্যানিভার্সারি একদম মানে সমান সমান এক বছর এদিক ওদিক, তো সেসব কথা পরে। বাচ্চা হয়নি বলে তুমি এখনও কচি খুকি হয়ে আছো। পেছন থেকে ননদকে দেখালো বিয়ে বাড়িতে, অল্প অল্প দেখেছি। আর ভাগ্নিটাকে এখন হাত করছে, ভাগ্নের অবধি পৌঁছানোর জন্য ভাগ্নিটাকে এখন বিশাল লেভেলে হাত করছে। হ্যাঁ, শাশুড়িকে দেখাচ্ছে চুরি করে করে, শাশুড়ি তো ইচ্ছা নেই, মুখটা ভার ভার করে আসে, ইচ্ছে নেই। তো একটা সোবারনেস, একটা পার্সোনালিটি কিচ্ছু নেই, ওই জন্য এই ভাঙা টিনকে এইভাবে সাপোর্ট করে। যেখানে যায় কি অসহ্য করে, ইরিটেটিং একটা পার্সন না কি, মানে বাচালতা করে। ভিডিও কর না ভাই, ভালো করে ভিডিও কর, ব্লগ কর, একদম মানে হয় সেই লেভেলে মানে মুখিস্তি করে কন্ট্রোভার্সি, আর না হলে একদম বাচালতা। দুটো ক্যারেক্টার, মিডলে যে একটা রিজার্ভ, একটা সুন্দর গাম্ভীর্য। ও আবার দার্জিলিংয়ে দাদাকে বলেছিল না সে খুব বাচাল, নিজে কি গো? হ্যাঁ, ভেড়াটা তো একটা লম্বকর্ণের মতো এসে দাঁড়িয়ে থাকে, আবার স্যুটবুট পরেছে, মানে কি বিশাল এক অফিসার, কি বিশাল এক হয়েছে, স্যুটবুট পরে বিয়ে বাড়ি যাচ্ছে। হুম, নোংরা বউ, নোংরা মুখের ভাষা, তাকে নিয়ে ভদ্র সমাজে আবার বিয়ে বাড়িতে গেছে। যাই হোক, গেছে গেছে, মরে মরুক, আমার দেখার দরকার নেই। না মৃত্যু কামনা করছি না, কথায় কথা আমরা বলি না, যারটা যে বলছি। আমি যেটা বলবো মন্দিরাকে নিয়ে, কেস তুলেছে ভালো কথা, কেস তো তুলবে ভাই, মন্দিরা এখানে অনেক ঘাপলা করেছে, শুধু এই হুল সংক্রান্ত ঘটনা না, অনেক কিছু নোংরামো, অনেক কিছু এখানে সিক্রেট কিছু ছিল যেটা ক্যামেরার সামনে আসেনি বন্ধুরা, জানি জানি সবই জানি, আইডিয়া করে জানি, সেটা দালাল জানতো না, শোয়া বসার ব্যাপার না, আরও অনেক কিছু, আরও অনেক কিছু, ওদের এই স্ক্রিপ্টটার পেছনে অনেক কিছু হাত ছিল, অনেক হাত ছিল, সেটা দালাল পরিপূর্ণভাবে জানে, সেই জন্যই দালালকেও বাগিয়ে আনতে পারেনি কেস করেও। হুম, তো সেই যাই হোক, দালাল কেস তুলতে কেস তুলতে কত আর্লি মর্নিং গেল যে কেস তোলা ফোলা হয়ে গেল, বাড়িতে এসে মেয়েটাকে নিয়ে আবার স্কুলেও গেল। আমি জানি না কটার সময় কোর্ট খোলে আর কটার সময় ওদের টাইমিং কী বৃত্তান্ত, ডিটেলসে তো বললো না। সবথেকে নির্লজ্জের মতো যেটা মানে খারাপ লাগছে, যেটা খারাপ লাগছে যে ওরা মানে এক্সপেক্ট করেছিল এই যে কোর্টে যাবে, ওদেরকে বাজে বাজে কথা বলে, মানে ওরা তো এটাতেই তো অভ্যস্ত, ওরা এই ভালো হয়েছে কোর্টে গেলাম যাক মিটে গেল, এটাতে ওরা ঠিক অভ্যস্ত না। হ্যাঁ, ওরা ভেবেছিল কাঠগোড়ায় দাঁড় করাবে, কীভাবে হেসে হেসে বলছে ঘোড়া আর এই মানে মন্দিরা। হ্যাঁ, তোদের কি ভগবান কি মানে একটু লজ্জা ঘেন্না দেয়নি? কামালি তো নোংরামো করে এইসব করে তো ভিউজ কামালি অনেক। মেয়েটা বড় হচ্ছে, বয়সটা বড় হচ্ছে, একটু ছ্যাবলামো কি না করলে নয়? চেহারা চোখে মুখে কি হয়েছে মানে মন্দিরা খাটতে খাটতে হবে না? ওইরকম ভেড়া বর যদি জোটে, এই দুটোরই দুটোরই ভেড়া বর যদি জোটে, একটা খাটে একটা বর খাটে, কিন্তু সেই লেভেলে কিছুই হয় না, শুধু আঙুল চষে। আর আরেকটা ঘরে বসে শুয়ে বসে খালি একটু ক্যামেরা ধরে আর একটু বাইকটা স্টার্ট করে ড্রাইভারি করে, হ্যাঁ, আর কুরিয়ারে বোধহয় যায় ঠায়। কী চেহারা হয়েছে খাটতে খাটতে। যাই হোক, মনেও তো শান্তি নেই, হ্যাঁ, মনেও তো অনেক রকম চলে না। এই সমস্ত কি ভোলা যায়? যে যতই বলুক ভুলে সংসার করছে না বন্ধুরা, এ সমস্ত ভোলা যায় না। আমাকে যে যতই বলুক, হুম, কারণ প্রেম তো আর ছ দু মাসের প্রেম ছিল না, মনে অনেক কিছুই ছিল। যাই হোক, ওসব কথা আমি তুলছি না, যার পাঠা সে বুঝবে, আগে কাটবে না পরে কাটবে, ওর বর ও জানে। আমার কথা হচ্ছে এই যে কোর্টে গিয়ে নির্লজ্জের মতো নির্লজ্জের মতো দুজনে বলছে, মানুষের কি একটু লজ্জা নেই যে কোথায় আমাদের তো কিছু বললো না, আমাদের তো আমি ভেবেছিলাম কাঠগড়ায় দাঁড় করাবে, আমি বলবো এই মেয়েটা বাজে বাজে কথা বলেছে, বলতে পারতি তোরা যা নোংরা, তুইও বলতে পারতি যে এর সঙ্গে আমি ক ও কবার শুয়েছে কবার বসেছে, আর তুইও বলতি না যা না যা আমি চারবার ছবার শুয়েছি, ও বলেছে আটবার, তোরা সব পারতি। হ্যাঁ, তো তোরা এটাই এক্সপেক্ট করেছিলি। তবে আজকে সোমনাথকে দেখে আমার মনে হলো না যে খুব একটা ব্যাপারটা মেনে নিয়েছে, কারণ ওর একটু হলেও মানে গায়ের চামড়া আছে, একটু হলেও মানে ওই মানে ইগো ইগো বলো বা মান সম্মান বলো, ওই মন্দিরা যেরকম একেবারেই দোকান কাটা, এর মনে হয় একটু হলেও আছে, যার জন্য ও ক্যামেরার সামনে অন্তত এই ছ্যাবলামোটা করে উঠতে পারে না। হুম, তো এই দালাল কিভাবে বাইকে উঠে গেল? হ্যাঁ রে দালাল, তোর বরের তো বাইক ফাইক কিছু নাই, কিছু তো দেখি না, সাইকেলে উঠিস কি না তা জানি না আমি, আসি কি না বলেছিলি তো বোধ হয়, বলেছিলি কি বলেছিলি বোধ হয়, হ্যাঁ সাইকেলে তুই তো বলেছিলি, কি জানি সাইকেলে বাজারে যেতি না না বোধ হয় তুই না বোধ হয়। তো বরের সাইকেল নেই, বাইক নেই, বাইকে তো বেশ পটাং পটাং চড়ার অভ্যেস আছে রে। হ্যাঁ, হুলের স্কুটিতে চড়ে বসেছিলি, যারা চড়ে না তাদের তো একটু ভয় ভয় লাগে। হ্যাঁ, দিব্যি তো ফটাং ফটাং করে বেশ গুতিয়ে গুতিয়ে মানে স্বামী স্ত্রীর মাঝখানে ঢুকতে পারলে বাঁচো না। মন্দিরা তো বুঝতে পারছে না কি যায়নি মাল, আবার ঘরে একা ছেড়ে গেছে। হুম, ওরকম একটা অসভ্য মেয়েকে ঘরের মধ্যে একা ছেড়ে দিয়ে গেছে মেয়েটাকে আনতে। হ্যাঁ, খুব ভুল করছিস মন্দিরা, তোর কপালে দুঃখ আছে। এইরকম একটা দুশ্চরিত্র তুই তুমি দুশ্চরিত্র ঠিক আছে, তোমার তবু একটা ফ্যামিলি বন্ডিং আছে, মেয়ে আছে, এর তো সব কিছু পিছুটান নেই। আর এর তো বারবার পিছলায়। এই নোংরা অসভ্য মেয়েটাকে নিয়ে বাড়ির মধ্যে ঠাঁই দিচ্ছে। সোমনাথ খেতে বসে পাত্তা দিচ্ছে না, মন দিয়ে খাচ্ছে, সেখানে পর্যন্ত ক্যামেরা ধরে বাচালতা করছে। হুম, এই মন্দিরাই না বলেছিল আমার বরের সাথে প্রেম করো, তো জানি না সেইখানেই ওকে ঢালার চেষ্টা করছে কি না, বর বরের সাথে একে জুড়ে দিয়ে নিজে আবার ঠুত করে ওড়ার তাল করছে কি না ভাই তাও জানি না। তবে এই মেয়েকে, এই অসভ্য ডাইনি লিকেজ বালি, হ্যাঁ পুরো মানে শরীরে মানে র মানে ইয়ের নোংরামো আর রসের তো মানে তার কোনো কমতি নেই। যত ছোট ছোট ভাই বা ভাই ভাগ্নে বা বান্ধবীর ছেলে সবাইকে ধরে এগোতে চায়। তো মন্দিরা যে কী ভুল করছে এরকম একটা মহিলাকে জানি না বাড়িতে ঢুকিয়ে, হুম, তো কেস কোর্টে যা হয়ে গেল হয়ে গেল। শাশুড়ি মার সাথে গলা জড়াজড়ি, সেখানে আবার মন্দিরা বলছে আমার সাথে জড়াজড়ি করলি না, মানে কত স্বাদ, মানে সাপের গালে চুমু ব্যাঙের গালে চুমু, এরকম একটা নোংরা মেয়েকে নিয়ে। আমি ভাবি মন্দিরার শাশুড়িকে, হ্যাঁ মানুষটা কি সত্যি এরকম নাকি মানে বৌমা সঙ্গে কিছু স্বার্থ আছে? আচ্ছা উনি তো সব ভিডিও দেখতো, উনি সবই জানে, এরা সবই জানে, ননদও সব জানে। তো এই যে এই মেয়েটা যখন খেতে বসছিল, একসাথে বসছিল, মনে পড়ে না যে এই মেয়েটা আমাদেরও কি বাজে বাজে কথা বলেছে? দেখো অনেক কিছু ভুলে যাওয়া যায়, কিন্তু সব কিছুই কি ভুলে যাওয়া যায়? হুম, ও তো ইচ্ছাকৃত নিজের ভিউজের জন্য এত বাজে বাজে কথা, মানে কি না বলেছে। আমি আজকে মন্দিরা মন্দিরা করে কেন বলছি, টাইটেলেও হয়তো মন্দিরা এখন ওটা এত থাম্বনেল বানায়নি, থাম্বনেলে হয়তো মন্দিরার পিকটা আটকাবো। আশা করি মন্দিরা আমাকে স্ট্রাইক দেবে না, কারণ মন্দিরাকে নিয়ে এই যে ঘোড়া, এর মতো নোংরা কথা ওয়াইটিতে আর কেউ বলেছে? ওর বেডরুমে গিয়ে ওদের স্বামী স্ত্রীর মধ্যে কি হয় না হয় সেখান থেকে টেনে খবর পর্যন্ত বার করে নিয়ে এসছে। তাকে যখন মন্দিরা বাড়িতে থেকে লাল লাল খাসির মাংসের ঝোল আর গালে চুমু দিতে পারে, আশা করি আমাদের ভিডিওতে মন্দিরা কিছু দেবে না। এরপর ওর ওর ইয়ে অনেকে তো আবার ভালোটা নিতে পারে না, ভালো জন্যই তো কথাগুলো বলা। তো এ কিভাবে ওরা হাসাহাসি করছিল, আবার গিফট নিয়ে গেছে, সে আবার খাবারের কত বহর, বাবা মানে দুজনেই এরা নাকি পেট রোগা। একটা মেয়ে গেছে, আমরাও করি, আমি এসব ব্যাপারে কথা বলি না যে কেন বাইরে থেকে এনে খাইয়েছে, কারণ আমিও পারি না। বেশি লোকজন আসলেই মানে তো বাইরে যেতে গেলে আমিও কিছুতেই রান্নাবান্নার মধ্যে যেতে পারি না, তখন ওই অর্ডার করো বা নিয়ে আসো, বরাবরই আমি এটা। হ্যাঁ, তো কি সুন্দর সংসারটা, শাশুড়ি আর ননদ আছে, ভালো লাগে বেশ। রান্না টান্না করতে হলো না, সকালবেলা টোটো করে বেরিয়ে গেল, নোংরামো করেছে, তাকে নিয়ে ভিউজ কামিয়েছে, যে নোংরামোগুলো কালচার করে ভিউজ কামিয়েছে, দুজনে বেশ একসাথে ঘুরতে গেল, আর বাড়িতে নিরপরাধ লোকগুলো রেধে বেড়ে মরল, রেধে বেড়ে সমস্ত কিছুই। হ্যাঁ, তো যাই হোক, এবারে এই মন্দিরাকে নিয়ে এতটাই বাজে কথা এ বলেছে, তার সঙ্গে ক্যামেরাতে অন ক্যামেরাতে যখন জানে যে সবাই একে নিয়ে এত ছিছি করে, এত ছিছি করে, তা সত্ত্বেও ওই বাড়াবাড়িটা দেখালি না। আসলে মানে এতটাই নোংরা এই দুটোতেই, এতটাই জঘন্য এরা ভিউজের জন্য যে কোন পর্যায়ে যেতে পারে। আর কিছু কিছু ভিউয়ার কিছু কিছু ভিউয়ার বোধহয় এদের ভিডিও দেখতে পায় না, নোংরা ব্লগারদের ভিডিও দেখতে পায় না। আমি বৃষ্টিকে নিয়ে ভালো পজিটিভ ভিডিও করেছি, হ্যাঁ, সেখানে মতো জ্ঞান দিচ্ছে যে আপনার খেয়ে দেয়ে কাজ নেই, এগুলো কেন করেন, নিজেরটা দেখান, নিজের লাইফস্টাইল দেখান। সবাই নিজের লাইফস্টাইল দেখাতে পারে না। আমাদের অত সত্যিই সময় নেই, সকাল থেকে বিকেল অবধি আমরা ব্লগ করবো আর ব্লগ করে রোজগার করব। কারণ আমাদের বাড়িতে বেশি কেউ থাকে না, যে যার মতো বেরিয়ে যায়, কাকে দেখাবো, কি দেখাবো আমি, আর কে ক্যামেরা ধরার কেউ নেই, স্ট্যান্ড দিয়ে দেখো ভালো ভিডিও হয় না, তো জ্ঞানটা একটু পরে দেবে। তবুও তো ব্লগিং করেছি কদিন, ভিউজ হয় না বলেই তো, আর নিজে কন্ট্রোভার্সি দেখতে এসে নিজেরাই জ্ঞান দিচ্ছে। তো তারা এই সমস্ত ব্লগারদের ভিডিও দেখে না, হ্যাঁ, যারা এই সমস্ত করে বেড়ায় কন্ট্রোভার্সিয়াল টাইটেল, কন্ট্রোভার্সিকে খোঁচা দিয়ে ভিডিও। তো যাই হোক, এই দালাল খাওয়া দাওয়া করলো তাদের বাড়িতে, হা হা হি, আমি তো জানতাম ও অতবার না না বলছে, মানে দেখো একজনের না, ও তো মন্দিরাও জানে যে বাড়িতে কী আছে, পিছুটার ভেড়াটাকে রেখেছে ভেরু সে ওই পাহারা দেওয়ার জন্য, কুকুর পাহারা দেওয়ার জন্য। তো বাড়িতে ফেরার পিছুটান কাদের থাকবে? আমাদের থাকবে। না না বাচ্চা স্কুল থেকে আসবে, না না হাজব্যান্ড আসবে, না না ওদের পড়াতে হবে, খাওয়াতে হবে। তো মন্দিরা তো ভালো মতোই জানে, এ আগাছা এর নাই পিছুটান নাই কিছু, এ তো মানে মাংস সেই সামনে এরম করে এরম করে না যেই নাড়বো মাংস, ব্যাস একে দুবার একবারের জায়গায় দুবার বলাতে এ থেকে যাবে। হ্যাঁ, তো যাই হোক, সে তো খেলো, খাবে তো জানতামই। অবাক লাগলো যে জয়ের কাছে কিছু ফটো ছিল, মন্দিরার মেয়ে জয়ের কাছে বেশ কিছু ফটো ছিল, সেটাও মানি ব্যাগে রাখে। তো জয় কি কন্ট্রোভার্সি বা এই মানে ইউটিউবের ভিডিও ছাড়া আর কোনো কাউকে ভালোবাসে না? ওর মানি ব্যাগে ফারিয়ার মারিয়ার ফটো, দালালের ফটো, মা বাবার ফটো এবং বেশ কয়েকটাই এই গুতোপা ডাইনিটারই ফটো, এই গুতোপা দালালটারই ফটো বেশি কয়েকটা ওর সাথে ওর মায়ের সাথে। তো এর বাইরে কি ও ওর কোনো রিলেটিভ বা আর কাউকে পছন্দ করে না, বা আর কোনো জগৎ নেই ওদের? হ্যাঁ, বাচ্চাটাকে পর্যন্ত এর মধ্যে ভিড়ে, মানে বাচ্চাটা সব জানে। এই সমস্ত ঘরের বাচ্চারা যে কদ্দূর কি মানে হবে এটাই চিন্তার। মানে এভরিথিং এরা জানে যে মা বাবা কিভাবে ভিডিও করছে, ভিডিওতে কি বলছে, আমার মা বাবাকে নিয়ে কে বাজে কথা বলে। কারণ ও মারিয়ার বাড়িতে যখন ছিল জয়ী কিন্তু এই গুথোবা ডাইনি ভিডিও দেখছিল, মারিয়ার না মারিয়ার মা জিজ্ঞাসা করেছিল কি দেখছো, তখন বলেছিল ও আন্টি ভিডিও দেখছি। মানে বুঝতে পারছো যে কত কিছু জেনে গেছে এই এই মেয়েটা, যে এই মেয়েটা এই মাসি, মাসি হবে, মাসি মাসি পুরো নাচনেওয়ালি মাসি না, যে ড্রেসগুলো পরে পরে যায়, পিছনে দড়ি দিয়ে একদম ও মা গো একদম বাও কিনতে, এই পিছনের দড়িগুলো বাঁধলে এই ধামড়িদের কিরম দেখায় বলো তো বন্ধুরা? জানি না ভাই, আমার না এই সমস্ত মানে ভীষণ মানে কুরুচিকর সাজগোজ, সাজবো না বাবা তাও ভালো, কুরুচিকর সাজগোজ একদম মানে পছন্দ না। একটা ম্যাচুরিটির সঙ্গে একটা গ্র্যাভিটি, তার সাথে তার মানে পোশাক আশাক হবে। হুম, এই পিছনে দড়িয়ে দিয়ে আমার মাসি গেছে। তবে মাসির ফাঁসির ভিডিও দেখে এই মেয়ে কত কিছু শুনে তার মানিব্যাগে আবার এইসব ফটোগুলোই রাখছে। ভাবা যায়? ট্রেন মিস ট্রেন মিস করছিল, আগের দিন ট্রেন মিস ইচ্ছাকৃত করেছিল, এবার ট্রেন মিস করেনি। বেশ জম্পেশ বেশ ঠিবিয়ে মাংস ভাত কচুরি ডিম বেশ ঠিবিয়ে মিষ্টি সব ঠিবিয়ে সুন্দর করে বাড়ি এসছে, নিয়ে গেছে হাতে করে তিরিশ টাকার বোধহয় ওই হার আর কানের দুল আর ওই ওই যেটা গোল্ডেন কালারের, আমি জানি না, ও তো সব হাটের থেকে কেনে, ওটার দাম কি আমি জানি না। তো পুজোর সময় শাড়ি গয়না থালি টালি দিয়েছিল তো, তো বলছিল যেটা কেসের ব্যাপারে যে টাকা পাবো, যাই কেসের টাকা পাবো। আমি এই ব্যাপারটা আমার ঠিক মাথায় আসলো না। আমি যেটুকু জানি, যে তরফ থেকে কেস করা হয়, যে তরফ থেকে কেস করা হয় ডিমান্ডটা সে করে। ধরো মন্দিরা আগে যদি কেস করে তাহলে কিন্তু মানে মন্দিরা কিন্তু টাকার ডিমান্ড করবে। সেক্ষেত্রে কিন্তু ডাইনি দালাল বলল যে কেন যাবো না কোর্টে। মন্দিরা আবার কি নির্লজ্জের মতো, মানে কেস পা কেস কাচারি এদের কাছে কোনো ব্যাপার না। বাড়ি ভর্তি লোক, বোধহয় একজন মানে ওই মেড সার্ভেন্টও ছিল যে নাকি রান্না করতো, ওকে আমি ঠিক চিনি না, উনি কে, ওদের রিলেটিভ কি না জানি না, কিচেনে যে রান্না করছিল তাদের সামনে মানে মা বোন সবার সামনে বলছে, কিরে দিদি ভাই যাবি না তাহলে কিন্তু কেস তুলবো না। মানে কোনো ব্যাপারই না এদের কাছে, কোনো ব্যাপার না। মানে এরা মানে নোংরামো ঘাঁটতে ঘাঁটতে না এদের কাছে যেন এই সমস্ত কোনো ব্যাপারই না। আমার নামে কেস হয়েছে, সেই কেস তুলতে একদম লাস্তে লাস্তে যাচ্ছি, পাড়ারও কেউ কেউ জানে, মানে কোনো ব্যাপার না। কতটা নির্লজ্জ না, কতটা নির্লজ্জ, মানে নিজেদের সাথে তুলনা তো কোনো প্রশ্নই আসে না। ভাবি যে আশেপাশে কাউকে তো দেখি না বোধহয় এরকম। হুম, কেস তুলতে যাবি না, কেস টেস তোলার পরে রাস্তাতে ওটা বললো যে টাকাটা মন্দিরা বললো আমি টাকা তুলিনি, টাকা দেবো। ডাইনি বললো, দালাল বললো যে আমি টাকা পাবো। আমি বুঝতে পারলাম না, কেসটা তো মন্দিরা করেছিল, সেখানে দালাল কেন টাকা পাবে কী বেসিসে? এখন দালাল কেসটা তো মন্দিরাই তুলেছে, দুজনেরই তো সাইন লেগেছে, যার এগেনস্টে কেস এবং যে করেছে, বাদী বিবাদী দুজনেরই সাইন লাগবে। সর্বোপরি একটা কথা বলি, মন্দিরার এই বাড়াবাড়িটা আমার খুব মনে হচ্ছে এমএসএলদের কিছু একটা দেখাতে চাইছে। হুম, এবং আমার মনে হয় ও আবার সেই কিছু ব্যাপারে হাত হাত পেতেও নিয়ে এসছে। এই যে বাথরুম পায়খানা তো করে সব টাকা তো উসুল হয়ে গেল, সব টাকা তো খরচ হয়ে গেল, এইবার তো এমএসএলদের জন্য তো কেস করতে হবে। সেই সেটা ওর উপায়টা কি? এই সন্দীপের বিরুদ্ধে চক্রান্ত করে নোংরা নোংরা ভিডিও করা, হুম, যেটাতে ও সাকসেস হয়েছে। Urgent urgent very very urgent, দুর্দান্ত ভেরি ভেরি আর্জেন্ট, বুঝেছো? এরকম কম। আর ও ওর ভিডিও দেখতে বিশেষ করে আমাদের সহকর্মীরাই ছুটবে, যদিও এই ভিডিওটা আমি দেখিনি যেটাতে ভেরি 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 আর্জেন্ট, তো সেটা আমি দেখিনি। তো আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রে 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 করে ছুটবে, মজা পেয়ে বসেছে সবাই, আর ও মজা পেয়ে বসেছে। তো সন্দীপের পেছনে লেগে যেটুকু টাকা উঠছে তো উঠছে, আর তো তেমন কাউকে নিয়ে ঠিক মতো করতে পারছে না। মন্দিরা তো মুখটাকে একেবারে বন্ধ করে দিয়েছে, মন্দিরা মুখটা বন্ধ করে দিয়েছে, ওকে নিয়ে সেই লেভেলে ভিডিও করতে পারবে না। বাকি রইল সন্দীপ, সন্দীপকে নিয়েই একা এরকম মানে কটা আর করবে, তো যে টাকাটা ওর দরকার তো চলে যায় সাটাং মন্দিরার কাছে, কেস তোলা হবে, সেই বাবদ বোধহয় বেশ কিছু মোটা টাকা এ মনে হয় ডিমান্ড করেছে। ডিমান্ড শুধু করেনি, বেশ গুছিয়ে নিয়ে এসেছে। আজকে মন্দিরা পরিষ্কার বললো টাকা তোলা হয়নি, তুলবো কি না ভাবতে পারছি না। তো বন্ধুরা, আমরা যেটা আইডিয়া করেছি যে এই মন্দিরার কাছ থেকে টাকা নেয়, ডাইরেক্ট টাকা নেয়, এটা একদম সত্যি কথা। বলে ডাইরেক্ট টাকা দে, নাহলে আরও কিছু ফাঁস করবো, আরও কিছু ফাঁস করবো। তো এরা মহাফাঁসা ফেসেছে এই নোংরা চালে। তো একটাই কথা বলবো ভাই, এরই এই নোংরা মেয়েটাকে ওয়াইটিতে যারাই আছো, এর সাথে কেউ সদ্ভাব করতে চেও না। যারা করেছে তারা সেই লেভেলেই অসভ্য নোংরা, তাদের সেই দম আছে। তোমরা যারা মানে আত্মসম্মান নিয়ে থাকো, না এর সাথে কোনোদিন সদ্ব্যবহার করবে, না একে কোনোদিন বাড়িতে ডাকবে, মাংস ভাত ঢিপানো তো দূরের কথা। রাস্তায় অনেক অ্যানিমেল ঘুরে বেড়ায় ভাই, রান্না করে তাদেরকে খেতে দিও, মানবিকতার খাতিরে রাস্তায় তাদেরকে দিয়ে দিও। এরকম নোংরা মহিলাকে বাড়িতে ডেকে এনে মাংস ভাত ঢিপিয়ে দেওয়ার কোনো মানে হয় না। জানি না তোমাদের ভিডিওটা কীরকম লাগবে। একে নিয়ে কথা বলতে গেলে, এই মন্দিরা আর এই ডাইনি, এদের নিয়ে কথা বলতে গেলে বন্ধুরা কিছু বাজে কথা মুখ থেকে বেরোতেই হয়। কতটা ভালোভাবে থাকবো বলো তো? তো আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যদি চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।